আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শহীদ পুলিশ স্মৃতি কলেজ, মিরপুর 14, ঢাকা 1206 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক পরিচালিত কলেজের নিজস্ব অর্থায়নে বাংলাদেশ পুলিশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শহীদ পুলিশ স্মৃতি কলেজে নিম্নবর্ণিত পদসমূহে যোগ্যতার ভিত্তিতে লোকবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 3, পদের নাম নিম্নমান সহকারী 1, বেতন স্কেল 16তম গ্রেডে প্রদান করা হবে 9300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় 15 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ টাইপের সক্ষমতা থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নম্বর 2, পদের নাম সহকারী একাডেমিক অফিসার 1, বেতন গ্রেড 12তম প্রদান করা হবে 11,300 টাকা থেকে শুরু করে 27,300 টাকা বেতন প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সেক্ষেত্রে কম্পিউটার প্রতি মিনিটে বাংলা 20 শব্দ ও ইংরেজিতে 25 শব্দ টাইপের সক্ষমতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 1, পদের নাম সহকারী প্রভাষক। গণিত বিষয়ে 4 জন জনবল নিয়োগ করা হবে, পদার্থবিজ্ঞান বিষয়ে 2 জন, রসায়ন বিষয়ে 2 জন, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ে একজন, সমাজকর্ম বিষয়ে একজন, পৌরনীতি বিষয়ে একজন এবং সমাজবিজ্ঞান বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 10তম গ্রেডে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা বেতন প্রাপ্য হবেন। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমমানের 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে। অন্য অন্য উল্লেখ্য বিষয়, 20/3/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রার্থীর বয়স সহকারী প্রভাষক পদের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর এবং সহকারী একাডেমিক অফিসার ও নিম্নমান সহকারী পদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী মূল বেতন ও কলেজের প্রচলিত ভাতাদি প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র Head of Admin and Finance বরাবরে সরাসরি অথবা ডাকযোগে আগামী 20/3/2025 খ্রিস্টাব্দের মধ্যে কলেজের কার্যালয়ে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর সাথে অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ বা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 500 টাকা মূল্যের পে অর্ডার শহীদ পুলিশ স্মৃতি কলেজের নামে সংযুক্ত করতে হবে। লিখিত পরীক্ষা আগামী 19/4/2025 খ্রিস্টাব্দ সকাল 11টার সময় কলেজ ভবনে অনুষ্ঠিত হবে। বিধায় প্রার্থীদেরকে সকাল 10 ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। সভাপতি, গভর্নিং বডি, শহীদ পুলিশ স্মৃতি কলেজ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করবেন এবং নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই লিখিত পরীক্ষার সময় উপস্থিত হবেন। লিখিত পরীক্ষার সময় কিন্তু কোনো অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র দেওয়া হবে না। অবশ্যই সার্কুলারের সময় অনুযায়ী নির্ধারিত সময়ে নির্দিষ্ট কেন্দ্রে গিয়ে উপস্থিত হবেন। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।